জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্ট করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সাবান।
হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি জামাই ষষ্ঠীতে, আর এই প্রথমবার আজকে 5-6 বছর পরে এই প্রথমবার যাচ্ছি, তাও কিন্তু আমার বাড়িতে না, মামা বাড়িতে, মানে আমার মাসি আমাদেরকে নেমন্তন্ন করেছে। তো কেন বাড়িতে যাচ্ছি না সেসব ঘটনাগুলো পরের ব্লগে আসছে, তো চলো যাওয়া যাক। তো ওইদিকে আমাদের গোছানো গাছানো হয়ে গেছে, আর দরজাটা আমি দিয়ে নিচ্ছি, কারণ দিদা তো মামাদের বাড়িতে রয়েছে, তো আমাদের বাড়িতে মাঝে মধ্যে আসলে আসবে। তো তালাটা দিয়ে নিচ্ছি, আর দিদাকে দেখে দিলাম যে দিদা আমি এখানে চাবি রাখলাম, আর দিদাকে প্রণাম করে নিলাম, কারণ বাড়ির উনি গুরুজন, ওনাকে প্রণাম করে বেরোলাম। আর এদিকে আমরা মামা আর আমি বেরিয়ে পড়লাম, আর তোমাদের দাদাভাই তো ভিডিও করছে, তোমরা সবাই জানো। তো এদিকে আমরা আম টাম নেবো, বাজারের দিকে যাচ্ছি। তো এদিকে তোমাদের দাদাভাই আম কিনছে, আর ওই বাছছে, ও কিন্তু বাঁচতে পারে না, তারপরেও বলছে না থাক আমি বাঁচবো। আর আমাকে দিকে জিজ্ঞেস করছে যে ক কিলো নেবো, আমি বলছি নাও তোমার যতটা ইচ্ছে। তো আমের এত দাম ছিল সে কি বলবো, মানে 150 টাকা কিলো। আমি তো একদম অবাক যে কালকেই না 80 টাকা 90 টাকা ছিল, আর এদিকে লিচু তো বলছে 180 টাকা কিলো। আমি বলছি কি 1 কিলো নিতে বললাম, আর আমি বলছি যে নিচের থেকে নাও, কারণ উপরে সবসময় খারাপটা থাকে। তো এদিকে ও নিয়ে নিল লিচু বেছে বেছে, আর এদিকে লিচুর দামটাই মেটাচ্ছে। তো এদিকে চলে আসলাম মিষ্টি নেওয়ার জন্য। তো আমাদের মিষ্টিটা প্যাক করছে, তো আমাদের মিষ্টি নেওয়াটা হয়ে গেল। তো চলো যাওয়া যাক।
জামাই সেজে আমি হাজির হয়েছি।
তো এদিকে তো আমরা পৌঁছে গেলাম, আর ভিডিও করার পালা এবার আমার আর তোমাদের দাদা ভাই আর মোনা হাঁটছে। আর আমাদের আসার কথা ছিল অনেক আগে, তো আমরা অনেক লেট করে ফেলেছি, তো তার জন্যে সবাই আমাদের জন্য অপেক্ষা করে গেটেই দাঁড়িয়ে রয়েছে। আর মামাম তো ঢোকার সঙ্গে সঙ্গেই মামাম পুরো ওর দিদুনের কোলে উঠে গেল, ওর দুই দিদুন দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে তোমাদের দাদাভাই তো চলে গেল দিদাকে প্রণাম করতে, আর প্রণাম টনাম করে এসে সঙ্গে সঙ্গে আমাদের রেডি হয়ে গেল জলখাবার। তো এদিকে তো আমাদের পুরো মুঘল আমরাটের ঝগড়া শুরু হয়ে গেল, মানে সে বিশাল তুমুল ঝগড়া। এদিকে ও বলছে খাবে না, এদিকে আমি বলছি খাবো না, মানে পেটের খুবই গন্ডগোল হচ্ছিল। এদিকে তোমাদের দাদাভাই আমাকে একটু খাইয়ে দিল, তারপরে আবার শুরু হয়ে গেল মিষ্টি খাওয়া খাইনি, কেউই খাবে না। তোমাদের দাদার মুখের দিকে তাকাও, ওর মুখের দিকে তাকিয়ে তো আমার পুরো হাসিই পাচ্ছিল।
আর এদিকে তোমাদের দাদা খুব লজ্জা পাচ্ছিল দিদাকে শাড়িটা দিতে, এত লজ্জা পাচ্ছিল যে শুধু বলছিল যে মৌ তুমি দাও না। আমি বললাম যে না তুমিই দাও, কোনো লজ্জার বিষয় নেই, তুমি জামাই মানুষ। আর এদিকে মাসির শাড়ি বের করতে গিয়ে এত লজ্জা পাচ্ছে, বলছে কি কোনটা শাড়ি দেখতে পাচ্ছে, তারপরেও মানে লজ্জা এরকম করছে। আর মাসি তো বললো কী দরকার ছিল আনার। আর এদিকে মাসিও ওর জন্য জামা কিনে রেখেছিলো, আমার জন্য শাড়ি কিনে রেখেছিলো, মাম্মামের জন্য জামা কিনেছিলো, মাম্মাম তো এসেই পরে নিয়েছে। আর এদিকে তোমাদের দাদাভাই দেখাচ্ছে যে জামাটা কেমন হয়েছে। আমি বলছি খুব সুন্দর হয়েছে, হিপ হপ ড্রেস, পুরো ওর মনের মতো, মানে ওর পছন্দের। আর এদিকে আমার শাড়িটা বলছে নাও তুমি। আর এদিকে আমি বললাম যে তাহলে জামাটা খোলো, খুলে তুমি একেবারে পরে নাও। তা বললো ঠিক আছে আমি এক্ষুনি পরবো। তো জামাটা সঙ্গে সঙ্গে খুলে পরে নিল। আর এত সুন্দর লাগছিল জামাটা কি বলবো, আমার তো খুবই পছন্দ হয়েছে, কারণ হিপ হপ জামাগুলো আমার খুবই ফেভারেট। ওর জামা বেশিরভাগ আমার কেন ফেভারেট, কেন ওর জামাগুলো নিয়ে নিয়ে আমিই পরে নিই, আমার খুবই ভালো লাগে। আর এদিকে আমাদের এখানে তো খুব বড় গোডাউন আছে, গোডাউনে রিলস করতে চলে গেছিলাম। আর এই যে এইটা হচ্ছে ফার্স্ট রিল, তো তোমাদের কেমন লাগছে এখনও কিন্তু ছাড়া হয়নি। আর এটা সেকেন্ড রিল, তো চলো দেখতে থাকো।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি, সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই 420। জামাই আমি, সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই 420।
আসছে সবাই মিলে মিশে জামাই দেখার আজকে মজা, ভিড়ের মাঝে নতুন করে তোমাকে আর শুধু খোঁজা। আসছে সবাই মিলে মিশে জামাই দেখার আজকে মজা, ভিড়ের মাঝে নতুন করে তোমাকে আর শুধু খোঁজা।